মুচমুচে মিনি এই সমোসাগুলো দেখে যে কারোরই খেতে ইচ্ছে করবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মিনি কামরাঙ্গা সমোসা। এই সমোসা তৈরি করার জন্য প্রথমে আমি একটি ডো তৈরি করে নিব। তার জন্য আমি দেড় কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। আমি আটা দিয়ে এই সমোসাগুলো তৈরি করব। তো আপনারা চাইলে ময়দাও দিতে পারবেন। তো এখন আমি লবণ দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। তারপরে দিব এক চা চামচ পরিমাণ তেল। তেলও খুব বেশি লাগবে না। এখন আমি ভালোভাবে মিক্সড করে নিয়ে তারপরে আমি অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নিব। একবারেই বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে তারপরে আমি একটা সফট do তৈরি করে নিব। তো ডোটা ভালোভাবে মথে নিতে হবে। ডোটা যদি পারফেক্টভাবে মথে নেওয়া হয় সেক্ষেত্রে ভাজার সময় সমোসাগুলো ফেটে যাবে না। তো ডোটা ভালোভাবে মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে আমি ভিতরের পুরটা তৈরি করে নিচ্ছি। তো পুরটা তৈরি করার জন্য আমি আগে দুইটা আলু ভালোভাবে সিদ্ধ করে তারপর একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন আলুগুলাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপরে দিব হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। তো এখন দিচ্ছি চাট মশলা। চাট মশলা আমি এখানে দুই চা চামচ পরিমাণ দিব। চাট মশলার পরিমাণটা একটু বেশি দিলে নাস্তাগুলো খেতে অনেক ভালো লাগে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, তারপরে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণ হলো কর্নফ্লাওয়ারটা দিলে আলুর পুরটা একটু আঠালো ভাব হবে আর ভাজার সময় আলুগুলো বের হয়ে যাবে না। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে কিছুটা ভেষণ বা সামান্য পরিমাণ আটা বা ময়দাও দিয়ে দিতে পারেন, দিয়ে আলু পুরটা তৈরি করে নেবেন। এখন আমি আটার যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটাকে আমি সমান দুই ভাগে ভাগ করে নিচ্ছি। তো আমি এখানে দুইটা রুটি সমানভাবে দুইটা রুটি বানিয়ে নেব। বড় বড় করে আমি পাতলা করে দুইটা রুটি বানিয়ে নিচ্ছি। তো দেখুন আমি এরকম করে দুইটা রুটি বানিয়ে নিয়েছি। এখন আমি এই রুটিটার উপরে পুরটা বিছাই দেব সুন্দর করে। পুরাটা রুটিতেই আমি সমানভাবে আলু পুরটা বিছাই দিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো ইচ্ছা করলে কমেন্টে জানাতে পারেন। আমি আলু পুরটা পুরাটা রুটিতেই সমানভাবে বিছাই নিয়েছি। এখন আমি অন্য রুটিটা উপরের দিকে দিয়ে দিচ্ছি।
তো দুইটা রুটি সমান করে সাইডগুলা চেপে চেপে লাগাই নিচ্ছি। এখন আমি সাইডগুলা কেটে একটা স্কোয়ার শেপ করে নিব। তো আমি আজকে মিনি সমোসা বানাচ্ছি, তো আপনারা চাইলে কিন্তু এই সমোসাগুলো বড় বড় করেও রাখতে পারবেন। তো আমি চার পাশ কেটে নিয়ে এখন ওই স্কোয়ার শেপটাকে আমি মাঝখানে একটা ভাগ করে নিচ্ছি, তারপরে এক একটা ভাগকে আরও দুইটা ভাগ করতেছি। তো আমি স্কোয়ার শেপ করে সবগুলা পিস করে নিয়েছি। এখন আমি কামরাঙ্গা সমোসাগুলো বানিয়ে নিচ্ছি। তো দুইটা মাথা নিয়ে উপরের দিকে লাগাই দিতে হবে আর দুইটা মাথা নিচের দিকে লাগাই দিতে হবে, তাহলেই সুন্দর কামরাঙ্গা সমোসা তৈরি হয়ে যাবে। তো এইভাবেই আমি সবগুলো সমোসা তৈরি করে নিচ্ছি। বিকেলের নাস্তায় পারফেক্ট একটা রেসিপি এই কামরাঙ্গা সমোসা। যারা আমার চ্যানেলে নতুন আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে আর আরও এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন ভিডিও আপলোড করার সাথে সাথেই সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যান। তেলটা আগে গরম করে নিয়ে এখন আমি সমোসাগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার হিট মিডিয়ামে রেখে বারবার উল্টায় পাল্টায় সমোসাগুলো ভেজে নিতে হবে। তো রুটিগুলো যেহেতু পাতলা, ভাজতে খুব বেশি সময় নেবে না, তো ঝটপটেই হয়ে যাবে। তো আমার সমোসাগুলো ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেল আমার মিনি কিউট সমোসা। এই কামরাঙ্গা সমোসাগুলো দেখতে যেমন কিউট, খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছে। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, বাসায় অবশ্যই ট্রাই করবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো নতুন রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।